ভারতের কংগ্রেসের ক্ষতি করেছিল আন্না হাজারি গ্রুপ। বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষতি করে গেছে 2012 সালের পর থেকে আওয়ামী লীগের জন্ম নেওয়া মুস্তাক অনুসারী গ্রুপ। 2024-এর জুলাই চক্রান্ত করে শেখ হাসিনাকে ভারত রেখে এসে সাজানো গোছানো বাংলাদেশ ধ্বংস করল জুলাই চক্রান্তকারী গ্রুপ। এরা সকলেই আওয়ামী লীগের যারা মুস্তাক অনুসারী, তারা দলের জন্য তারা ক্ষতিকর, তারা দলের ক্ষতি করেছে। যারা জুলাই চক্রান্তকারী, এরা দেশের জন্য ক্ষতিকর, এরা দেশের ক্ষতি করেছে। তাই দেশবাসীকে আহ্বান জানাই, সৃষ্টিকর্তার ইচ্ছায় এই কয় মাসে প্রমাণ হয়ে গেছে দেশের জন্য কারা ভালো, দলের জন্য কারা ভালো। আমি বারবার বলেছি, আওয়ামী লীগের পতন হয়েছে আমার ঘুরে দেখা। আওয়ামী লীগের 90% নেতার ভিতরে হিংসা, অহংকার, লোভ এত পরিমাণ বেড়ে যায়, সীমা তারা লঙ্ঘন করে ফেলে। হিংসা, লোভ আর অহংকার, এই তিনটাই কিন্তু মানুষের ধ্বংসের কারণ। তাই আওয়ামী লীগের পতন হয়েছে, কারণ আওয়ামী লীগের বেশিরভাগ নেতা খারাপ হয়ে গিয়েছিল। তাই ইনশাল্লাহ কয়েক মাসে যাচাই বাছাই হয়ে গেছে, ভালো যেসব নেতা নেত্রী আছে ইনশাল্লাহ তারা আসবে। শেখ হাসিনা পুতুল জয়, টিউলিপ সিদ্দিকী আসবে, ভালো মেয়েরা সকলে মিলেমিশে ইনশাল্লাহ ভাঙ্গা দেশকে আবার ঠিক করবে। আওয়ামী লীগ নেতা গড়ার কারখানা, আওয়ামী লীগ গড়তে জানে, আওয়ামী লীগ ভাঙতে জানে না। বাংলাদেশ গড়েছে, স্বাধীন হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, সাজানো গোছানো একটি বাংলাদেশ হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, মাতৃভাষার অধিকার পেয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে। পাঁচই আগস্ট যে পতন হলো, এটা সৃষ্টিকর্তার ইচ্ছায় পতন হয়েছে, ভালো মন্দ যাচাইয়ের জন্য। আগেও বলেছি, এখনও বলে যাই, ইনশাআল্লাহ দেশে আজকে যারা অবহেলিত ছিল, সুদিনে 12 সাল থেকে যারা পদ পদবি হারিয়েছিল, তারা আজকে লক্ষ লক্ষ কর্মী তাদের পরিবার মান অভিমান ভুলে আবার ইনশাল্লাহ শেখ হাসিনার সৈনিক হয়েছে। সারা বাংলাদেশের মানুষ বিভিন্নভাবে নির্যাতিত হয়ে তারা দলমত নির্বিশেষে আজকে সকলে বলছে শেখ হাসিনাকে চাই। ইনশাল্লাহ শেখ হাসিনা আসবে, সকলে আসবে, ভালো নেতা নেত্রীরা আসবে। ইনশাল্লাহ আওয়ামী লীগ আবার বঙ্গবন্ধুর আদর্শের হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, আব্দুল মান্নান, তারা যে আদর্শ নিয়ে আওয়ামী লীগকে গঠন করেছিল, সেই আদর্শের আওয়ামী লীগ আবার ইনশাল্লাহ বাংলাদেশে হবে। আওয়ামী লীগ গড়ার দল, আওয়ামী লীগ ভাঙতে জানে না, আওয়ামী লীগ গড়তে জানে। ইনশাল্লাহ আবার দল ইনশাল্লাহ গড়বে বঙ্গবন্ধুর আদর্শের মতে।
আওয়ামী লীগে বর্তমানে যারা তৃণমূল আছে, এরাই দলের মূল শক্তি। নেতা যে কয়জন ভালো আছে, তারা এই কয় মাসে শেখ হাসিনার কথা শুনেছে, তারা জাগ্রত হয়েছে, তারা অনেকে অতীতেও তারা ভালো ছিল। আর যারা খারাপ তারা জাগবে না, তাদের ইন্দুরের গর্ত থেকে ইনশাল্লাহ আগামীতে বের করে আনা হবে। যারা দলের ক্ষতি করেছে, যারা দেশের ক্ষতি করেছে, উভয়েরই সম্পদ ইনশাল্লাহ বক্করব হবে, ওটা জনগণের সম্পদ, জনগণের মধ্যে বিলি করিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। শেখ হাসিনাকে যখন সৃষ্টিকর্তা বাঁচিয়ে রেখেছে, আগামীতে হবে সৃষ্টিকর্তার লীলা খেলা বোঝা বড় দায়, বোঝা বড় দায়। কেহ যদি মনে করে আমি সৃষ্টিকর্তাকে মানি না, সে করে যান এখনও যা ইচ্ছা তাই।